পরিবর্তন,
এদিকে এদিকে আসো।
হেডলাইট পরিবর্তন।
হেডলাইট পরিবর্তন।
আচ্ছা,
ভিতরে বসো।
এই হলো ব্যাক গিয়ার।
আগে ছিল এখানে ও
আগে ছিল এখানে হ্যান্ড ব্রেক, এখন দিছে ব্যাক গিয়ার। এই একটা বক্স, এটা পরিবর্তন।
পাতানি ব্রেক পাতানি
হ্যাঁ, পাদানি, ব্রেক পাদানি। এটা কি ফেয়ারিং, ফেয়ারিং পরিবর্তন, ফুল কমপ্লিট।
দেখতেই আছে সমস্ত বলি। তিন পার্ট এনে তিন পার্ট কই দাও, কই দাও, তিন পার্ট।
হ্যাঁ, তিন পার্ট। এটা হলো হুইপার মোটর, আর এগুলো হলো indicator side cover.
side right Sound system
Sound system দিচ্ছে, এর কিছু নাই। আচ্ছা ঠিক আছে, যেটা এয়ার ফিল্টারের ডাক, এটা পরিবর্তন। তারপর তো এগুলো দেখা যায় পরিবর্তন কি কি আছে। এই যে এটা হচ্ছে নতুন সিস্টেম, এটা পরিবর্তন আছে।
সেফটির জন্য। এই ইঞ্জিন খোলা নাকি? সাইলেন্সার
আগে আসছিল গ্যাস পাইপ কার্বোরেটরের পিছন দিয়ে, এখন দিচ্ছে টেবিট কভার উপরে হেড কভারের।
উপরে,
এই হলো এর পরিবর্তন।
সাইলেন্সার উপরে,
তারপরে আবার ডিফারেন্সিয়াল গ্যাস পাইপ এইখানে একটা আছে, এটা দিচ্ছে পরিবর্তন করে, এটা আগে ছিল না। এখন সাইলেন্সার, হ্যাঁ সাইলেন্সারের বোল্ট যে আছে আগে ছিল এটা এই জায়গায়, এখন এটা নাই।
সাইলেন্সারের বোল্ট নিচে দিয়ে দিছে
এটা দিছে ব্লকের সাথে, ব্লকের ভিতরে দুটো দিয়ে দিছে, কিউট গাড়ির মতো আর কি, কিউট গাড়ির সেম সিস্টেম এটাই।
কিউট গাড়ির মতো। আর এই যে এই জিনিসটাও কোনো দিছে নতুন মডেল উডের।
আচ্ছা, আরেকটা জিনিস, আর ফুটের যে জিনিসটা চেঞ্জ করছে তারা, এখন আগে ছিল আরেকটা, এখন দিছে এটা। আর আরেকটা হলো এই যে ভিতরে যে কভার আছে সিটের পাশে, জি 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 জি, এটা
এটা দিচ্ছে থাকবে।
এই যে এটা আগে আসলে স্ক্রু, এখন দিছে পিন, শর্টকাট দিয়ে দিছে একবার সোজা। আর এই যে ড্রাইভিং যে সিটটা আছে, এই সিটটা আগে ছিল একবার ছোট, এখন দিছে বিশাল বড়।
ড্রাইভিং না, ড্রাইভিং ব্যাক রেস্ট কয়টা?
এই হলো সিস্টেম এটা। হ্যাঁ,
এদিকে আসো।
এটা আর আরেকটা হইলো এই যে দেখ,
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা বলো।
আগে আসছিল চাপা সিঙ্গেল, এখন দিছে ডাবল।
আগে সিঙ্গেল একটা ডাবল।
আচ্ছা, আরেকটা দিছে এই যে এটা আগে দিছে লোহা, এখন দিছে প্লাস্টিক। এই কিছু ডাবল অফ জিনিস করছে। এই ঠিক ওকে।
শেষ। ওকে।
হ্যাঁ।